বিজয়া সম্মেলনের মঞ্চ থেকেই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরাতি ও পিংলার বিধায়ক অজিত মাইতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল ৫০টি বিজেপি সমর্থক পরিবার। গতকাল সন্ধ্যায় পিংলা অডিটোরিয়াম হলে পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মেলন অনুষ্ঠান হয়েছিল। সেই মঞ্চেই এই ৫০টি পরিবারকে দলীয়ভাবে যোগদান করানো হয়। ব্লক সভাপতি ও বিধায়ক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন দলের মুখপাত্র রিজু দত্ত, ঘাটাল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি সনাতন বেরা, জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমাদের বিজয়া সম্মেলনী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিশ্বজয়ী নেত্রী, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশ ক্রমে জেলা সভাপতির আলোচনার মাধ্যমে আমাদের ব্লকের উদ্যোগে আজকে বিজয়া সম্মেলন হলো। আমরা বুথ সভাপতি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, যুব সভাপতি, বুথের মহিলা সভানেত্রী, এসটি এসসি মাইনরিটি সভাপতি প্রেসিডেন্ট 7-8 জন করে আমরা ডেকেছিলাম। তো আমাদের যা হাজার হওয়ার কথা ছিল, আজকে আপনারা দেখলেন মিনিমাম 3000 উপরে মানুষ সেখানে উপস্থিত হয়ে গেছে। আমরা খুব গর্বিত, আনন্দিত যে পিংলার মানুষ এখন তর্ক করে ঘুরছে যে বাংলা বিরোধী যেভাবে কথাবার্তা প্রচার করছে, তার জন্য ওরা বুঝিয়ে দিয়েছে। আমি যদি সভা করতাম তাতে মনে হয় দেখা গেল 5000 করলে মনে হয় 15,000 উপস্থিত হতো পিংলাতে। আর ওনাদের বিধায়ক এসে পিংলাতে ঘুরে গেছে, মিটিং করতে পারেন না, লোক খুঁজে পায়। যার ফলে আজকে 9 নম্বরে সেখানে বিভিন্ন রকম বিজেপি নেতা এসে দেখা করে উঁকি মেরে চলে গেলেন। পিংলায় কিভাবে চাষাবাদ হচ্ছে, কতগুলো মমতা ব্যানার্জি রাস্তা শ্রীপথ রাস্তা করেছেন, কতগুলো কমিউনিটি ল্যাট্রিন করেছেন, কিভাবে পানীয় জল পাচ্ছেন, ওইগুলো পরিদর্শন করে চলে গেছেন। মানুষ তার বিপক্ষে এসে আজকে যোগদান করলেন সেই 9 নম্বর অঞ্চল বরিশাল। এতে বুঝতে পারছেন 1 নম্বর অঞ্চলে খুব সুন্দর যোগদান করছেন। আগামী দিনে আরো দেখুন না কত খেলা হয়।
আজকে কতজন পরিবার যোগদান?
আজকে 12টা পরিবার, 12 জন না 12টা পরিবার যোগদান করলেন। কিন্তু আমাদের সময় আরো অনেকেই ছিলেন, কিন্তু আমাদের সময়টা এত অতিবাহিত হয়ে গেছে। দুটো সময় স্টার্ট, 1:45-এ স্টার্ট। আপনি বলুন এখন 6টা বাজতে যায়, এখনো অধৈর্য হয়েছে, সেটা আমরা পরে আপনাদের জানি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।